আমাদের বিশ্বে ছোট বড় এমন অনেক দেশই রয়েছে যারা তাদের কিছু অদ্ভুত কর্মকাণ্ডের জন্য বিশেষভাবে পরিচিত। আমরা আজকে এমনই একটি দেশ নিয়ে কথা বলবো যেই দেশে প্রাচীনকালে কোনো প্রেমিক যুগল ভালোবাসার পরীক্ষা দিতে আগুনে ঝাঁপ দিত। এমন আরো নানান সব অদ্ভুত কর্মকাণ্ডের দেশটির নাম ইউক্রেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই সব অদ্ভুত তথ্যগুলো। ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ হচ্ছে ইউক্রেন। ইউরোপের অন্য দেশগুলোর তুলনায় এখানকার মানুষের মাথাপিছু আয় কম হলেও এখানকার মানুষের লাইফস্টাইল অনেক উন্নত বলে মনে করা হয়। আজকের ইউক্রেন এক সময় বেশ পিছিয়ে পড়া একটি দেশ ছিল, আর এখানকার বেশিরভাগ মানুষ বসবাস করত গ্রাম্য এলাকায়। বর্তমানে দেশটি ইউরোপের অংশ হলেও একসময় কিন্তু রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, আর সে সময় দৃশ্যমান উন্নতি ছিল ইউক্রেনে। তা না হলে কি সোভিয়েত ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ হতে পারত? এখানে উৎপাদিত কৃষিজ ফসলের পরিমাণ এত বেশি যে সারা ইউরোপ মিলেও এতটা ফসল উৎপাদন করতে পারে না। এছাড়াও ইউক্রেন প্রযুক্তি ও কৌশলের দিক থেকেও অনেক উন্নত। দেশের আর্থিক আয়ের বেশিরভাগটাই আসে অ্যারোপ্লেন, স্পেসক্রাফট এবং গাড়ি তৈরি থেকে। রাজধানী শহর কিয়েভকে গুরুত্বপূর্ণ ধর্মীয় শহর হিসেবে গণ্য করা হয়। ইউক্রেনের কারেন্সি হলো ইউক্রেনিয়ান রিভেনিয়া। এখানকার রূপার কয়েনকে পৃথিবীর সবচেয়ে ভারী সিলভার কয়েনের মুদ্রা হিসেবে মনে করা হয়। ইউক্রেনের মানুষজন বিয়ের আংটি বাঁ হাতের পরিবর্তে ডান হাতে পরে থাকে। ইউক্রেনের মানুষের প্রাচীন বিশ্বাস অনুযায়ী একটি বিষয় প্রচলিত ছিল যা এখনকার দিনে দাঁড়িয়ে সম্পূর্ণ ভিত্তিহীন। কোনো প্রেমিক যুগল একে অন্যের প্রতি তাদের ভালোবাসার তীব্রতা বোঝাতে আগুনে ঝাঁপ দিত। উনিশশো ছিয়াশি সালে ইউক্রেনের একটি পাওয়ার প্ল্যান্টে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল, আর অনেকটা হিরোশিমা নাগাসাকির মতো এর প্রভাব এখনো প্রতিফলিত হয় দেশটির আবহাওয়ায়। ইউক্রেনের আন্ডারগ্রাউন্ড মেট্রো পৃথিবীর সব থেকে গভীর মেট্রো স্টেশন বলে মনে করা হয়, যার গভীরতা আনুমানিক একশো পাঁচ মিটার। ইউক্রেনের মানুষেরা, বিশেষ করে পুরুষেরা, অতিরিক্ত পরিমাণে মদ্যপান করে থাকে। এজন্যই হয়তো ইউক্রেনে পুরুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, কারণ অকাল মৃত্যু হচ্ছে এসব কারণে। ইউক্রেন কিন্তু প্রতি একশো জন পুরুষের বিপরীতে প্রায় একশো পনেরো জন নারী আছেন। কি অবাক করা বিষয়। ইউক্রেনের প্রায় আটাত্তর পার্সেন্ট মানুষ ইউক্রেনিয়ান এবং বাকি অংশের প্রায় আঠারো পার্সেন্ট রাশিয়ান। এই কারণে ইউক্রেনে বেশিরভাগ মানুষ ইউক্রেনিয়ান ভাষায় কথা বলে। এছাড়াও কাতার, আজারবাইজান, রাশিয়ান, এমনকি বুলগেরিয়ান ভাষায়ও অনেকে কথা বলে থাকে এইখানে। দেশের বেশিরভাগ মানুষ খ্রিস্ট এবং ইসলাম ধর্ম পালন করে থাকে। সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে ইউক্রেন উনিশশো নব্বই সালে একটি স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পায়। এমন সব চাঞ্চল্যকর তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।